হ্যালো বন্ধুরা, আমি লিজা। আজ রান্নায় হাতে খড়িতে খুবই মুখরোচক একটা indian dessert recipe তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখি তোমাদের ভালো লাগবে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। 500 গ্রাম ছানা আমি নিয়ে নিয়েছি এখানে জাগ দেওয়ার জন্য। এখানে জাগটা কিভাবে দিচ্ছি একটু দেখে নাও। আমি এভাবেই জাগ দিচ্ছি। এই রইল আমার জাগ দেওয়া ছানা। মোটামুটি আধ ঘন্টা মতো দেব। ডেকচি বসিয়ে দিয়েছি উনুনে, কিছু পরিমাণ জল দিয়েছি, নর্মাল যে জল। এবার আমি 4 বাটি চিনি এর মধ্যে দিয়ে দেব। একটা শিরা তৈরি করে নেব, সেটা খুব একটা ঘনও হবে না আবার পাতলাও হবে না। একটু নেড়ে দিলাম, গ্যাসকে সিম করে দিলাম। জাগ দেওয়া ছানা আমার 500 গ্রাম ছিল, সেই 500 গ্রাম ছানাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে 2 চা চামচ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা আমি ছানার মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি 100 গ্রাম মতো ময়দা রেখেছি, সাদা ময়দা, সেটা আমি এখানে রেখে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। এবার আমি এগুলোকে একসাথে করে মেখে নেব। পরিমাণ মতো চিনি দিলাম, পরিমাণ মতো সাদা ময়দা দিলাম আর অল্প একটু বেকিং সোডা দিলাম। দিয়ে এবার ছানাকে ভালোভাবে মেখে নিতে হবে। মাখা আমার একেবারে স্মুথ করতে হবে, সেজন্য যদি দেখো তোমরা একটু টাইট হয়েছে তাহলে হাতে করে জাস্ট এই রকমভাবে একটু জল দিয়ে নেবে। এই যে এরমভাবে একটু জল দিয়ে নেবে, দিয়ে এইবার ঠিক এইভাবে মাখতে হবে। যত বেশি মাখবে তত কিন্তু এই রেসিপি খেতে ভালো হবে। এইভাবে তোমাদের চেপে চেপে করতে হবে যাতে এই ছানার মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে, একেবারে স্মুথ করে ফেলতে হবে। এটা করতে মোটামুটি 10-15 মিনিট লাগে, দেখে নিতে হবে।
এই একটা ডো বানিয়ে নিলাম। এবার এখান থেকে এইরকমভাবে লেচি করে নেবে। খুব একটা বড়ও হবে না, খুব ছোট হবে না, লুচি টাইপের হবে লেচিগুলো। দিয়ে এরম আস্তে আস্তে লম্বা করতে হবে। একটু চেপে করবে, হাতের তালুটা দিয়ে একেবারে যে এক মানে জাদুর গায়ে হাত বোলানো যেন না হয়, একটু চেপে করবে, তা না হলে কিন্তু ফাটা ফাটা হয়ে যাবে। একটু চেপে করলে তাহলে এই জিনিসটা চলে আসবে। এইবার এইটাকে এইভাবে ঘুরিয়ে একটু চিপে দিতে হবে দুটো মুখকে। প্রথমে লেচি নিয়ে আগে এইরমভাবে করে নেবে, একটু চেপে করবে, আলগা করে করলে কি হবে, ফেটে ফেটে যাবে, ওই জন্য একটু চাপ দিয়ে করতে হবে। দুটো মুখের কাছে একটু সরু হয়ে করবে, তাহলে সুবিধে হবে। এতটা করে দেখে নেবে আগে কোন দিকটা মোটা আছে সেই দিকটা ঠিক করে নেবে, একটা সমানভাবে করবে যাতে কোনো দিক যেন মোটা সরু না হয়, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। এইবার এইটাকে নিয়ে এসে এইভাবে আটকে দিতে হবে, আর এইটাকে দুটো মুখের কাছে এভাবে আটকে দিতে হবে।
আগে থেকে করে রাখা রস আমি রেখে দিয়েছি এখানে। রসটা হালকা গরম আছে, একেবারে যে ফুটন্ত রস কিন্তু নয়, হালকা গরম করা রস। এবার এখানে যে ডো থেকে আমি এগুলোকে পিস কিছু করে নিয়েছি, এবার আমি দেখাবো। একটা কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। বেশ একটু তেলটা বেশি করে নিও। তেল আমি জ্বালিয়ে দিচ্ছি, মিডিয়ামে করে দিলাম ফ্লেম। এবার একটা ভিজে একেবারে সাদা ন্যাকড়া চাপা দেবো পরিষ্কার, এখানে এর ওপর চাপা দিয়ে রাখবো, কারণ এটা পুরোপুরি করে নেওয়া যাবে না, এটা করতে করতে আমাকে এটা কিন্তু ভাজতে হবে। তেলটাকে আগে ভালোভাবে গরম করে নিতে হবে, যখন ধোঁয়া উঠবে তখন তেলটা আস্তে করে কমিয়ে দিয়ে ধোঁয়াটাকে মানে একেবারে ইয়ে করে রিমুভ করে দিয়ে তারপরে আমাকে এটা ছাড়তে হবে, তবে হবে। আমি তোমাদের দেখাচ্ছি। লুচি ভাজতে গেলে যেরকম তেলটাকে আমাকে গরম করে নিতে হয়, সেরকম তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমার এই গ্যাসের ফ্লেমের আঁচটা একটু কম, সেই জন্য আমি খুব একটা কম করছি না, তবে তোমরা কিন্তু পুরোপুরি সিমে করে দেবে যখন একেবারে তেল হয়ে যাবে। এবার আস্তে করে নিয়ে এগুলোকে তেলের মধ্যে আমি ছেড়ে দেব। একটু আস্তে আস্তে করো, এগুলো কিন্তু তাড়াহুড়ো করে করলে মুশকিল হয়ে যাবে। এইভাবে ছেড়ে দেব। দেখতে হবে যেন খুব লাল না হয়ে যায়। ছানার জিলিপি করতে গিয়ে এইভাবে একটু নজরে নজরে রাখতে হবে সব কিছুকেই। মিষ্টির নাম তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তোমরা সবই জানো। এটা কিন্তু ছানার জিলিপি হচ্ছে। ছানাটাকে যেভাবে আমি মেখে নিলাম তোমরা কিন্তু সেইভাবেই মাখবে। আর এই ভাজার সময় কিন্তু একটু খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, দুপিঠ ভালোভাবে বেশ ভালোভাবে একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে তুলে নেবে। রস কিন্তু এভাবে পাশে পাশেই রেখে দেবে, কারণ সব কিছু একসাথে করতে হয় তো, ওই জন্য একটু অসুবিধে হয়ে যায়। সব কিছু রেডি করে না রাখলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে, সেজন্য সব কিছু রেডি রেখে তারপর এইভাবে করবে।
ভাজা আমার হয়ে গেছে। এইটা দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটা আমি আস্তে করে রসের মধ্যে ফেলে দেবো। সবকটাই আমার হয়ে গেছে, আমি সবই ফেলে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে ঝরিয়ে নেবে। এবার হাতা দিয়ে আলতো করে এইভাবে একটু চেপে দেবে যাতে রসটা ভেতরে ঢোকে। একটু টাইম তো লাগবেই। যেহেতু এটা একটা মিষ্টির রেসিপি, সেহেতু কিন্তু এটা খুব একটু সাবধানে করতে হবে। আর এই রেসিপির নাম কিন্তু হলো ছানার জিলিপি। তো এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো, জানো তো। এই রেসিপি আমি শিখেছি আমার মা দিদার কাছ থেকেই। আমি তোমাদেরকে আগের এপিসোডে বলেছি যে আমি মামার বাড়িতেই মানুষ এবং আমার মামার বাড়িতে নিজেদের গরু ছিল বলে ওই জন্য দুধের অভাব তো ছিল না। তো সেই রেসিপি কিন্তু দিদা করতো, এই রেসিপিটা দিদা করতো এবং আমাদেরকে দিত, বেশ ভালো লাগতো, খুব টেস্টি আর সুস্বাদু হয়। তোমরাও করে দেখো কীরকম লাগে, আমাকে বলো অবশ্যই, আমাকে জানিও। আর সাবস্ক্রাইব করে দিও যারা আজকে প্রথম দেখছো তারাও, আর কমেন্ট শেয়ার লাইক তো করবেই। কমেন্ট করে আমাকে তো অতি অবশ্যই জানাবে। তাহলে আজকের মতন টাটা, আমি আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে আগামীকাল আগামী দিনে।